হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ডিএসই হিসাবে তোমরা যারা বাংলা রেখেছো, ব্যাক এবং রেগুলার স্টুডেন্টরা, তাদের জন্য আজকে স্মার্ট সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের পার সাবজেক্টের কোর্স ফি হচ্ছে 199, যদি ইংলিশ থেকে থাকে সেক্ষেত্রে 100 বেশি দিতে হবে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, যেখানে আমি আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট 10 থেকে 12টা 3 নাম্বারের প্রশ্নগুলো নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। তো এমন ধরনের প্রশ্নগুলো তোমাকে করে তুলবে আরও বেশি স্মার্ট, আরও বেশি পরীক্ষামুখী। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ওকে, দেখো, আর 3 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, এখানে আমি প্রথমে সাজেশন তোমাদের দিয়েছিলাম এখানে 17টা প্রশ্ন। তো আজকে আমি 10 থেকে 12খানা প্রশ্ন তোমাদের এখান থেকে বেছে দেবো। পত্রলেখার বাবা গল্পটিতে পত্রলেখা কে, তার বাবা ও মায়ের নাম লেখো। সুবর্ণলতা উপন্যাসের 3টি করে নারী ও পুরুষ চরিত্রের নাম, ঠিক আছে, এই দুটো প্রশ্ন তো ভালো করে পড়বেই। সুবর্ণলতার বিবাহ কার সঙ্গে হয়েছিল, তার স্বামীর পেশা কি ছিল, তাদের বাড়ি কোথায় ছিল। বকধার্মিক শব্দটা তীরের মতো তার মনের গভীরে গিয়ে বেঁধেছে কোন গল্পের অংশ, মন্তব্যটি কার সম্পর্কে বলা হয়েছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। সুবর্ণলতা উপন্যাসে কটি খণ্ডে বিভক্ত, প্রতিটি খণ্ডে কতগুলি করে পরিচ্ছদ রয়েছে? এখানেই তো 5টা প্রশ্ন সুবর্ণলতা থেকে হয়ে গেল, তাহলে কি করব, বাকি তো আরো অনেক রয়েছে। এই প্রশ্নগুলো কি করে পড়বো? আমি বলেছি 12টা প্রশ্ন ম্যাক্সিমাম দেবো, 5টা প্রশ্ন অলরেডি হয়ে গেল। এইবার তোমরা নেক্সট যে প্রশ্নটা পড়বে, সতীনাথ ভাদুড়ীর লেখা 3টি গল্পের নাম উল্লেখ করে 3টি চরিত্রের নাম লেখো। কারাগার নাটকের 3জন কারারক্ষীর নাম লেখো। ওকে, পরবর্তী প্রশ্ন, এটা তো অলরেডি আমাদের বড় প্রশ্ন থেকেই হয়ে যাচ্ছে, ওখান থেকেই পড়ে নেবে, খালি এই 1 নাম্বারের জন্য এই পার্টটা পড়ে নেবে। চরণদাস এমএলএ গল্পে, মানে গল্পটি কবে প্রকাশিত হয়, গল্পে চরণদাসের নামগুলি কতগুলি নাম পরিবর্তন হয়েছিল, চরণদাসের কতবার নাম পরিবর্তন হয়েছিল। পত্রলেখার বাবা গল্পটি কবে প্রকাশিত হয়, পত্রলেখার পিতা মাতা ও ভাইয়ের নাম লেখো। এটা অলরেডি আমরা আগেও আলোচনা করেছিলাম ক্লাসটিতে। আচ্ছা, হাট এটা হবে না, এটা কাটা, এই প্রশ্নটা কাটা, এই প্রশ্নটাও কাটা হবে, দুটো প্রশ্ন। চরণদাস এমএলএ গল্পে স্বামীজির পরিচয়, এটা অলরেডি আমরা প্রোভাইড করেছি আগেই। আশা প্রণালী, এই যে এখানে এই প্রশ্নটা 9 নম্বর প্রশ্নটা, এটা পড়লেই হয়ে যাবে, এটা আর পড়তে হবে না আলাদাভাবে। হ্যাঁ, এটা পড়বা। কারাগার নাটকে কতগুলি গান রয়েছে, গানগুলি কে কে রচনা করেছেন, ইম্পর্টেন্ট কোশ্চেন্স। এবং গণনায়ক গল্পটি কবে প্রকাশিত হয়, গল্পটি কোন মানে গ্রন্থের অন্তর্গত এবং গ্রন্থটি কাকে উৎসর্গ করে করা হয়েছিল। এই কয়েকটা প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে, ক্লিয়ার? ভীষণ ভালো করে পড়বে, তাহলে কমন পাবে কিন্তু একদম। কারাগার নাটকটি প্রকাশকাল, দুটি পুরুষ এবং নারী চরিত্রের নাম, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনগুলো, এই ধরনেরই কোশ্চেন আসে। তারপরে যেমন বন্যা গল্পটি, মানে গল্পে কোন নদীতে বান এসেছিল, এই গল্পের দুটি পুরুষ চরিত্রের নাম, ওই 1 নম্বরের একটা প্রশ্ন করে দুটা চরিত্রের নাম বলবে, কবে প্রকাশিত হয়েছিল বলবে, এর নাম কি, ওর নাম কি, এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু করা হয়। সুতরাং টেক্সচুয়াল না পড়লে এগুলো কিন্তু কমন পাওয়াটা খুব টাফ একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো আমি কিছু প্রশ্ন তোমাদেরকে কেটে দিলাম, কিছু প্রশ্ন টিক করে দিলাম, সেই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো। 3 নম্বরের প্রশ্ন কমন পাবেই পাবে 100%। তো বাংলা নিয়ে অনেকে চিন্তা করে স্যার আমি 3 নম্বরগুলো কমন পাবো, একটু এদিক ওদিক করে আসবে, বারবার করে বলছি টেক্সচুয়াল যদি তোমার খুব ভালো পড়া থাকে তুমি আরামসে এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। আর যদি তোমার টেক্সচুয়াল ভালো মতো না পড়া থাকে তুমি হাজার পড়লেও কিন্তু তোমার হবে না। তো স্টুডেন্টস, দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.